24 BD post চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।
কালকে পরশু রাত্রে আমার মাহফিল বগুড়া শিবগঞ্জ, আলিফকে যেদিন মারা হয়েছে, আমি আলোচনা করতেছি, ওমা এক হিন্দু মহিলা শাখা পরা, মাথায় সিঁদুর, দৌড়ায় মাহফিলের সব মানুষ ভেদ করে আমার প্যান্ডেলের কাছে, মঞ্চের কাছে এসে হাজির, চিল্লাইতেছে। তো হিন্দুদের বিপক্ষে কিছু কথা বলেছি, কারণ ওই যে আলিফরে মারছে ইসকন, ইসকনের বিপক্ষে বলাটা আমার ইমান, এখন জান থাকুক বা না থাকুক, এটা যদি না বলি আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে হবে, ঠিক না? ভাই, আমি এই ইমান লালন করি না যে ইমানে সাদাকে সাদা বলতে পারবো না, কালোকে কালো বলতে পারবো না। মাহফিলে জ্বালাময় বক্তব্য দিলাম, বগুড়া শিবগঞ্জের ঘটনা। ওমা হিন্দু মহিলা দৌড়াইছে, কোনোদিন তো এমন ঘটনা ঘটে নাই, মঞ্চের সামনে এসে চিল্লাইতেছে। আমি তো মনে করেছি মনে হয় সে প্রতিবাদ করতেছে। আমি বললাম, আমি কিন্তু কঠিন হই নাই, নরম হয়ে বলছে, চাচি কি হয়েছে একটু বলেন তো, চিল্লাচ্ছেন কেন? ও দিদি বলেছি, দিদি, চাচি না, দিদি কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন? বলতেছে আমার বেটার অটো হারিয়ে গেছে, অটো হারিয়ে গেছে, অটো চুরি করে নিয়ে গেছে চোরে, বাবা একটু ঘোষণা দাও। কথা বুঝতে পারছেন? আমি হুঙ্কার দিচ্ছি হিন্দু নিয়া, ইসকন নিয়া, আর চাচি দিদি দৌড়ায় এসে কিসের জন্য? আমি তো মনে করছি আমার মনে হয় আক্রমণ করবে আর কি, হাত দিয়ে না কথা দিয়ে, যে আমাদের বিপক্ষে কথা বলতেছে কেন? বলছে আমার বেটার অটো হারিয়ে গেছে, এই জন্য আমি আইছি, একটু বাবা ঘোষণা দাও। তা আমি ঘোষণা দিলাম। তারপরে আর ছেলের নাম কি, শুভ্র না শুভ্র দেব না কি যেন একটা বললো, এর নাম ঘোষণা দিলাম যে দাদা শুভ্র তুমি কোথায় আছো, একটু তাড়াতাড়ি আসো, তোমার তো অটো নিয়ে গেছে চোরে। মানে মাইক চারিদিকে না। দেখেন, তোদের প্রতি যদি আমাদের আক্রমণ হিংসা থাকতো, এত বড় সাহস যেখানে মুসলিম মহিলার মাহফিল চলাকালে বক্তার সামনে আসা তো দূরের কথা, ওর চান্দি কিন্তু স্বেচ্ছাসেবকরা করে ফাটায় দেয়। কথা কন লেখা না। হাজার হাজার মানুষ ভেদ করে সিঁদুর পরা শাখা পরা মহিলা হুজুর বক্তা পর্যন্ত এসে গেছে। এদেশে একটাই প্রমাণ নেন, এরকম হাজার হাজার প্রমাণ আছে। এদেশে হাজার হাজার প্রমাণ আছে যে হিন্দু খ্রিস্টানদেরকে আমরা আমাদের বুকের পাশে জায়গা দিয়েছি।
চ্যানেলটি সাবস্ক্রাইবে অনুরোধ রইল।